অগ্নি কখনো কাউকে দানের বস্তু হয়? আগুন কাউকে দান করা যায়? একটু কথা বলুন, দানের বস্তু কি অগ্নি? ফুল, মালা, চন্দন, মিষ্টান্ন এগুলি দান করুন, ভগবানকে আমরা দান করি, কিন্তু আগুন দান দিচ্ছি কেন ভগবানকে? আগুন কি দানের বস্তু হতে পারে? আপনাকে আমি আগুন দান করতে পারবো? হ্যাঁ, মরে গেলে পিতার মুখাগ্নি করে সন্তান, তার বিশেষ একটা কারণ আছে, কিন্তু অগ্নি কাউকে দান দেওয়া, তো দীপ দান কেন বলা হচ্ছে? ভগবানকে আগুন দেখাই তো আমরা প্রতিদিনই। প্রদীপের শিখাতে কি আছে? অগ্নি তো আছে। দীপাবলি সনাতন হিন্দুর একদিন নয়, প্রতিদিন প্রদীপ জ্বালতে হয়। মা বোনেরা প্রতিদিন ভগবানের সামনে মঙ্গল আরতি, সন্ধ্যা আরতিতে প্রদীপ জ্বালে। তো আগুন ভগবানকে দানের বস্তু হতে পারে? বলো কেন যেন দান দেয়? একমাত্র পৃথিবীর মধ্যে এই অগ্নি উপাসক হিন্দুরাই, অন্য কোনো ধর্মের মধ্যে, জাতির মধ্যে অগ্নি দিয়ে উপাসনার নাই, ব্যবস্থা নাই। এই জন্য অনেক জাতি, অনেক ধর্ম হিন্দুদের অগ্নি উপাসক বলে একটা গালি দেয়, এরা আগুনের পুজো করে। কারণ যে কোনো মাঙ্গলিক বৈদিক কর্মে প্রদীপ প্রজ্বলন করা ছাড়া, হোমযজ্ঞ ছাড়া কোনো যজ্ঞ, কোনো পূজা সম্পূর্ণ হয় না। এর কারণ কেন? এর কারণ আগুন কাউকে দান করা যায় না, কিন্তু প্রদীপের অনলটা, আগুনটা কেন দান দিচ্ছি রাধা দামোদরের উদ্দেশ্যে, সেটি জানতে হবে। পৃথিবীতে এখন সব দূষিত হয়ে গেছে, সব থেকে বেশি দূষিত হয়েছে মানুষ। পৃথিবীতে বায়ু দূষণ, শব্দ দূষণ, খাদ্য দূষণ, যা কিছু দূষণ বলেন, বেশি দূষিত হয়েছি আমরা মানুষরাই। আমার মধ্যে মনুষ্যত্ব, মানবতা, মানবিকতা আর সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, পরিবেশের চারিদিকে তাকিয়ে দেখুন, পৃথিবীতে যে জাতীয় ঘটনাগুলো চোখের সামনে ঘটছে, আদৌ মানব সভ্যতা এখন দূষণেই পড়ে গেছে। পৃথিবীতে সব দূষণ হয়ে গেছে। বলতে গেলে বলতে হয়, মাঝে আমাদের বুধাটায় একজন বিষ খেয়ে মরেনি, তো ডাক্তার আমাদের বললেন ও বিষে ভেজাল ছিল, বিষও নকল। এখন সব কিছু দূষণ হয়ে গেছে, একটা বস্তু পৃথিবীতে দূষণ হয়নি, হবেও না, হওয়ার সম্ভাবনাও নাই, এটা একমাত্র অগ্নি।
আগুন কোনোদিন দূষিত হয়নি, হবেও না, বরঞ্চ পৃথিবীতে সোনার মতো উন্নত ধাতুকেও অগ্নিতে খাঁটি করতে হয়। দূষিত বস্তু অগ্নিতেই শুদ্ধ করতে হয়। ঋষিরা এমনি এমনি হোমের ব্যবস্থা করে যায়নি, এমনি এমনি দীপদানের কথা বলে যায়নি। আগুনের থেকে শুদ্ধ পবিত্র বস্তু পৃথিবীতে নাই। এই জন্য ভগবানকে কিছু দিতে গেলে, সুন্দরকে কিছু দিতে গেলে সুন্দরই দিতে হয়, পবিত্রকে, পরম পবিত্রকে কিছু দিতে গেলে পবিত্রই দিতে হয়। একটি জায়গায় অগ্নি কেবল দূষিত, আর সব জায়গায় অগ্নি পবিত্র। শ্মশানের চিতার আগুনটা পবিত্র নয়, এই জন্য চিতার পাশে শ্মশানে গিয়ে কিছু খেতে নেই। এ কথা হিন্দুদের কি করে বোঝাবেন? শ্মশানের চিতা যখন জ্বলে তার আশেপাশে মুখে কিছু আহার করতে নেই, কারণ চিতার অগ্নিটি পবিত্র নয়, আর সব অগ্নি পৃথিবীতে পবিত্র। তাই পবিত্রকে, সুন্দরকে সুন্দরই দিতে হয়। এই জন্য অগ্নির উপাসনা আমাদের। আপনি হোমে লাল সাদা নীল ফুল দিলেন, হোম শেষে ওগুলো নীল সাদার পাবেন? অগ্নি সবাইকে একাকার করে দেয়, গ্রাস করে নেয়। তেমনি এই অগ্নি হলো জ্ঞান, এই অগ্নি হলো চেতনা, এই অগ্নি হলো বিচার। এও আপনাকে শুদ্ধ, আগুন যেমন সব কিছুকে পুড়িয়ে একাকার করে দেয়, মানুষের চেতনা, মানুষের জ্ঞান, মানুষের বিচার তাকে একমুখী করে দেয়। আজকে বিচার নিয়েই আলোচনা। বিচার যদি আপনি না থাকে, আপনি কাটার বীজ বপন করে গঙ্গা জল ঢাললে, 7 দিন ভাগবত পাঠ দিলে ফুল গাছ হবে। বিচার যদি শুদ্ধ না হয়, আপনার জীবন, আপনার ধর্ম, আপনার চেতনা শুদ্ধ হতে পারে না। বিচার মানুষকে কি করে দেখুন, এখানে শত শত নরনারী একসাথে বসেছে, কিন্তু প্রত্যেকের বিচার, আমরা এখন ভাগবত পাঠ শুনতে এসেছি, এই জন্য এখানে নরনারী একসাথে বসলেও কারো মনের মধ্যে কোনো বিকার আসার সম্ভাবনা নেই, কারণ বিচার নিয়েই সে এখানে বসেছে।
মন্দিরে।
এখানে নারী পুরুষ একসাথে সহাবস্থান করলেও কারো মধ্যে কোনো বিকার আসার সম্ভাবনা নেই। বিচার নিয়েই আপনি এখানে বসেছেন। আমি ভাগবতে এসেছি, সাধু সঙ্গে এসেছি, বিচার প্রয়োজন। বিচার যদি শুদ্ধ না হয়, আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার কর্ম শুদ্ধ হবে না।
এই জন্য দয়া করে প্রদীপ কেন কাল জ্বাললাম আমরা, দীপাবলি কেন দীপদান দিলাম, সামনে ঘোর দুটি অন্ধকার আসছে। খুব মন দিয়ে শুনতে হবে, খুব দার্শনিক বিচার করেছেন আমাদের আচার্যরা। দুটি অন্ধকারের মধ্যে একটি হলো মৃত্যুর পরে। মৃত্যুর পরে অর্থ, বিত্ত, আত্মীয় স্বজন, ওই মৃত্যুর ওপারে ওই অন্ধকার পথে কেউ আমার সাথী হবে না। হবে কি? সাথী হবে না। বরঞ্চ যে টাকাকে ভালোবেসেছিলেন সে টাকা আপনার জন্য মায়া করবে না, যে তুমি সারা জীবন পরিশ্রম করে সঞ্চয় করেছো, আমায় ছেড়ে চলে যাচ্ছ। আচ্ছা, আপনি টাকাকে ভালোবাসেন, টাকা আপনাকে ভালোবাসে তো? আপনি যে বাড়িটা করেছিলেন, প্রাসাদ সমান বাড়ি, আপনি যেদিন চলে যাচ্ছেন শ্মশান, সেদিন বাড়ি আপনার ভালোবাসার প্রতিদান দেয় তো? বাড়ি ভালোবাসতে পারে কাউকে? জড়বস্তু ভালোবাসতে পারে? আর যে স্ত্রী পুত্র পরিজন কুটুম্ব, তারা শ্মশানে আর্ধেক লোক কিছুক্ষণ চিতা জ্বালালেই চলে আসে, দোকান খুলতে হবে, অফিসে যেতে হবে, বিদ্যুৎ বিল দিতে হবে, বেশিক্ষণ থাকে না। আর যারা শেষে থাকে তারা চিতার কলসি ভেঙে দিয়ে বলে ওদিকে আর চেও না, বাড়ি চলো, ওই পর্যন্তই আপনার দিকে চাওয়া শেষ। মৃত্যুর পরে যে অন্ধকার পথ, ওইখানে কে আলো দেখাবে আপনাকে? পথ চেনাবে কে? ওই সময় তো দেহ থাকবে না, টাকা থাকবে না, বন্ধু বান্ধব থাকবে না। ওই অন্ধকার দিনে যাতে অন্ধকারের পথে, পতনের পথে নরকে না যেতে হয়, আলোর পথ পাও, এই জন্য আজকে ভগবানকে দীপ দাও, যাতে মৃত্যুর অন্ধকারে আলো পেতে পারো। শুধু হরিবল দিয়ে হাত তুলে সমার্থন করলে হবে না, এ কথাটিকে বিচারে নিতে হবে। এ কথাটা বিচারে নিতে হবে যে মৃত্যুর পরে আমি এমন কোনো কাজ করিনি যে আমি আলোর পথে যাব। এই জন্য আজকে ভগবানকে দীপদান দিয়ে নিজের বিচার বিবেককে জ্বালাতে হবে, প্রজ্বলিত করতে হবে, যাতে মৃত্যুর পর একটা শুভ গতি হয়, শুকর কুকুরে যেন না জন্মায়, আবার যেন পতন না হয় ওই 84 লক্ষ জনিতে। এই জন্য আজ আলো জ্বালো, চেতনার আলো, বিবেকের আলো, বিচারের আলো। দ্বিতীয় আরেকটি অন্ধকার, সে অন্ধকার অনেক দিনের, অনেক গাঢ় অন্ধকার। পৃথিবীতে যত দুঃখ যন্ত্রণা রোগ শোক, এর মূল কারণ মার গর্ভে আসা।
খুব ধ্যান দিতে হবে কথাগুলো, দার্শনিকদের কথা। মাতৃগর্ভে প্রবেশ করাটাই হলো সমস্ত দুঃখের কারণ। এই যে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, ক্ষুধা, পিপাসা, কর্মফল, এই অভিশাপ জন্ম না নিলে ভুগতে হতো না। মাতৃগর্ভের মধ্যে 10 মাস অন্ধকারে থাকি আমরা, ওইখানে কোনো আলো নেই। তাই আজ ভগবানকে দীপ দিয়ে বলছি, তুমি আমার চেতনা, আমার জ্ঞানের আলো জ্বেলে দাও, যাতে এমন কর্ম করতে পারি যাতে পুনরায় আর মার গর্ভের অন্ধকারে আমাকে প্রবেশ না করতে হয়।